তুমি অনেক দিন আগে একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলেছিলে, পুরানো একটা ফেসবুক অ্যাকাউন্ট ছিল, কিন্তু সেই অ্যাকাউন্টের মোবাইল নাম্বার কী ছিল, পাসওয়ার্ড কী ছিল, ইমেল কী ছিল, সব ভুলে গেছো। তো তাহলে কিভাবে তুমি তোমার সেই পুরানো অ্যাকাউন্টটাকে আবার খুঁজে বের করতে পারবে বা রিকভার করতে পারবে, আজকের এই ভিডিওতে শিখিয়ে দেবো। তো ফেসবুক অ্যাপটা ওপেন করলে কিন্তু ঠিক এরকম ইন্টারফেস শো করবে। তুমি প্রথম কি করবে, নিচে দেখো ফরগট পাসওয়ার্ড নামে একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করে দিবে। এখানে ক্লিক করলে ঠিক এরকম ইন্টারফেস পাবে। তার আগে যদি কিছু পারমিশন চায় সবগুলো অ্যালাউ করে দিবে। এরপরে দেখো এখানে মোবাইল নাম্বার দিতে বলছে, কিন্তু তুমি মোবাইল নাম্বার তো ভুলে গেছো, তো কিভাবে সেটা খুঁজে বের করবে? তো তোমাকে যেটা বুদ্ধি খাটাতে হবে, তোমার কাছে যদি বর্তমানে দু তিনটা মোবাইল নাম্বার থাকে, প্রত্যেকটা মোবাইল নাম্বার দিয়ে একবার করে ট্রাই করতে হবে। আর না হলে তোমার বাবার, তোমার মার, তোমার কাকু, তোমার জেঠিমার, এদের মোবাইল নাম্বার দিয়ে ট্রাই করতে হবে। কারণ তুমি কিন্তু একটা সময় এদেরই মোবাইল নাম্বার দিয়ে কিন্তু অ্যাকাউন্টটা খুলেছিলে, কিন্তু বর্তমানে ভুলে গেছো, তাই কিন্তু হচ্ছে না। তাছাড়া তোমার যদি মোবাইল নাম্বার মনে না থাকে, ইমেল আইডি দিয়েও করতে পারো। তো দেখো নিচে রয়েছে সার্চ বাই ইমেল ইনস্ট্যান্ট। তো এরকম কোনো ইমেল আইডি যদি তোমার তৈরি করা থাকে দু তিনটা, প্রত্যেকটা ইমেল আইডি একবার করে দিবে এবং এই কন্টিনিউ বাটনে ক্লিক করবে। আর ক্লিক করলেই দেখবে ওই ইমেল আইডিতে একটা ওটিপি পাঠাবে, আর সেই ওটিপিটা দিয়ে ভেরিফাই করলে কিন্তু তোমার অ্যাকাউন্টটা চলে আসবে। তো আমি মোবাইল নাম্বার দিয়ে দেখাচ্ছি। তো search by mobile number instead করছি। তো এখানে ধরলাম আমার একটা মোবাইল নাম্বার, যেই মোবাইল নাম্বারটা দিয়ে আমি অ্যাকাউন্ট খুলেছি, এরকমটা সম্ভাবনা বেশি মনে হচ্ছে, সেই মোবাইল নাম্বারটা একটা দিয়ে দিলাম আনজাতে। দিয়ে কী করবো, কন্টিনিউ বাটনে ক্লিক করে দিব। তো দেখো এখানে কিন্তু আমার প্রোফাইল পিকচারটা শো করছে না। যদি তোমাদের প্রোফাইল পিকচার শো করে তাহলে সহজে বুঝতে পারবে যে এই তো আমার সেই অ্যাকাউন্টের প্রোফাইল পিকচার। তাহলে কি করবে, নিচে একটা অপশান রয়েছে দেখো get code or link via S M S, তো এই অপশানে ক্লিক করবে। দিয়ে কী করবে, নিচের কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবে। ক্লিক করলে কিন্তু এই মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে। আর এই মোবাইল নাম্বারটা যদি তোমার কাছে থাকে বা তোমার বাবার কাছে, তোমার মার কাছে থাকে, তাহলে সেই ওটিপিটা নিয়ে কালেক্ট করলে কিন্তু তোমার ওই অ্যাকাউন্টটা ফিরে আসবে। তো আমি সেটা ট্রাই করছি। তো দেখতেই পাচ্ছ এখানে কোডটা দিয়ে দিচ্ছি, দিয়ে কী করবো, কন্টিনিউ বাটনে ক্লিক করব। এই তো এখানে কিন্তু নতুন পাসওয়ার্ড দেওয়ার একটা অপশান চলে এসেছে। তো তুমি তো পুরানো পাসওয়ার্ড কী ছিল ভুলে গেছো, আর ওটাও দরকার নেই। তুমি কি করবে, নতুন একটা পাসওয়ার্ড তৈরি করে নেবে। তো আমি একটা মনের মতো করে একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। দিয়ে কি করব, নিচে যে অপশানটা রয়েছে এটাকে টিক মার্ক দিব এবং কি করব, কন্টিনিউ বাটনে ক্লিক করে দিব। তো দেখি এখানে আমার সেই ফেসবুক অ্যাকাউন্টটা আবার ফিরে আসে নাকি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার কিন্তু এই অ্যাকাউন্টটা ফিরে এসছে। এই অ্যাকাউন্টটা কিন্তু অনেক পুরানো অ্যাকাউন্ট, অনেক দিন আগে খুলেছিলাম, কিন্তু মোবাইল নাম্বার মনে ছিল না, পাসওয়ার্ড মনে ছিল না, কিন্তু আনজাতে ফ্যামিলির বা আমার নিজের দু তিনটা মোবাইল নাম্বার ট্রাই করে করে কিন্তু দেখো আমি কিন্তু এই অ্যাকাউন্টটা নিয়ে চলে এলাম। এবার কি করব, এটাকে সেভ করে দিব। সেভ করলে কিন্তু পরবর্তী সময় কিন্তু আমাকে বারবার লগ ইন করতে হবে না। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু আমার সেই অ্যাকাউন্টটা ফিরে পেয়ে গেছি, যেই অ্যাকাউন্টটা কিন্তু অনেক দিন আগে খুলেছিলাম, কিন্তু পাসওয়ার্ড মোবাইল নাম্বার মনে ছিল না। তো এটা একটা পদ্ধতি দেখলাম। চলো আর একটা পদ্ধতি দেখাই কিভাবে তোমার পুরানো ফেসবুক অ্যাকাউন্টকে ফিরে পাবে। তো তুমি কি করবে, জাস্ট ক্রোম ব্রাউজার ওপেন করবে এবং ক্রোম ব্রাউজারের মধ্যে ফেসবুক ডট কম লিখে সার্চ করবে। তো এরকম ইন্টারফেস দেখতে পাবে। আর যদি মোবাইল নাম্বার পাসওয়ার্ড দেওয়ার অপশান থাকে তাহলে নিচের সেই ফরগট পাসওয়ার্ডে ক্লিক করলে কিন্তু এরকম ইন্টারফেস পেয়ে যাবে। না হলে দেখো এই ফাইন্ড your account নামে একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করবে। তো ক্লিক করার পর দেখো এখানে দেখাচ্ছে এন্টার your mobile number, ঠিক আগের স্টেপের মতো। কিন্তু তোমার যদি মোবাইল নাম্বার মনে না থাকে তাহলে দেখো এই ব্রাউজারের মধ্যে আরেকটা অপশান রয়েছে যেটা হচ্ছে ইমেল অ্যাড্রেস, এবং তারপরেও রয়েছে দেখো আরেকটা অপশান নেম। তো নিচের অপশানটা ক্লিক করে দিতেই দেখো এখানে enter your email address or full name দিতে বলছে। তো তোমার ফেসবুক অ্যাকাউন্টের কী নাম ছিল, তোমার পাসওয়ার্ড মনে নেই কিন্তু নামটা কী ছিল সেটা তো নিশ্চয়ই জানো, সেটা অবশ্যই দিয়ে দিবে। তো আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে কি করব এখানে সার্চ করব। তো সার্চ করলে দেখি আমার ওই ফেসবুক অ্যাকাউন্টটা আসে নাকি। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু ফেসবুক অ্যাকাউন্টটা শো করছে এবং তার সাথে সাথে দেখো একটা মোবাইল নাম্বার শো করছে, যেই মোবাইল নাম্বারটাই ফেসবুক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক রয়েছে। তো এখন কিন্তু নিশ্চয়ই বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি শেষে যে উনত্রিশ নাম্বারটা কোন নাম্বার, তোমার ফ্যামিলির বা তোমার নিজের যদি কোনো মোবাইল নাম্বার যেটার শেষের দুটো সংখ্যা উনত্রিশ থাকে তাহলে কিন্তু ওই নাম্বারে একটা ওটিপি যাবে। তো তুমি কি করবে, জাস্ট কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবে। ক্লিক করলে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা ভেরিফাই করলে কিন্তু তোমার এই অ্যাকাউন্টটা আবার ফিরে পেয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানিয়ে দিবে কেমন হয়েছে আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।